এখন খেলতে যাব। একটা জিনিস যে আজকে আমাদের প্রথম দিন, আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে Menyoung পাড়া। আমাদের প্রায় 8 ঘন্টা হাঁটতে হতে পারে। তো চলুন দেখা যাক কি হয় না হয়। প্রায় 1 ঘন্টা ধরে হাঁটতেছি, আরও 7 ঘন্টার মতো হাঁটতে হতে পারে। তো চলুন যাওয়া যাক, আরও কিছু দেখা যায়। Let's enjoy. এখন আমরা ঝিরিপথ দিয়ে হাঁটতেছি। ঝিরিপথটা অনেকটাই সুন্দর, যে অনেক ভালো লাগতেছে। আর ঝিরির পথ দিয়ে হাঁটতে হাঁটতে দেখা পেয়ে গেলাম এক কাকুর সাথে, যিনি কাজ করতেছিলেন। সব মিলিয়ে সময়টা অনেক ভালো যাচ্ছে, ভালো উপভোগ করতেছি। আর ঝিরিটা এত সুন্দর কি বলবো, যে আপনারাও দেখতে পাচ্ছেন। এখনো আমরা ঝিরির পথ দিয়ে হাঁটতেছি, আর ঝিরিপথটা সত্যি অসাধারণ। মাঝে মাঝে কিছু উপজাতিদের দেখা পাচ্ছি। পথে পথে হাঁটার সময় মাঝে মাঝে এমন কিছু ভিউ দেখি যেটা সত্যি অনেক ভালো লাগা কাজ করে, এবং যে কষ্টগুলো করি তা একটুও মনে থাকে না। তাহলে চলুন এমন আরো কিছু ভিডিও দেখা যাক।
কষ্টের মাঝে সুখ আছে।
বাট অনেক কষ্ট হইতাছে, মানে এত কষ্ট কখনো এর আগে করি নাই।
ভালো কিছু দেখতে হলে একটু তো কষ্ট করতে হবে, কিন্তু
এটা ঠিক।
So good, not so bad. Interesting বিষয়টা, আবার একটু কষ্টেরও। তবে পাহাড়ে আসলে তো একটু কষ্টই করতে হবেই।
কত ঘন্টা হবে আমি অনুমান বলতে পারতেছি না, একটু পানি খেলাম। আর হাঁটার মাঝখানে যখন এমন একটা ঝর্ণা দেখি, তখন তো আর বলার কিছু ভাষাই রাখে না যে কিভাবে তখন অনুভূতিটা আমি শেয়ার করব। জাস্ট এটা আমরা ফিলই করতে পারি, কিন্তু বলে দেওয়ার মতো কোনো ভাষা নেই। এটা মূলত এইভাবেই সৃষ্টি হয়, আর ঝিরি পথটা মূলত আমরা এইসব ঝর্ণার কারণেই পাই।
অবশেষে আমাদের রেস্ট পয়েন্ট যে ম্যানকিউপাড়া, এখানে আমরা এসেছি। তো এটার কিছু ভিউ দেখবো এবং এখানে রেস্ট নিব। তাহলে চলুন দেখা যাক। তোমার নাম কি?
আমার নাম লঙ্গি মুরু। আমার নাম মনপং মুরু।
আমি কিছু ছোট ছোট পোলাপান দেখতেছি যারা ফুটবল খেলতেছে, তাদের সাথে আমি এখন খেলতে যাব। কিন্তু আরেকটা সমস্যা আছে, আমি তো জানি না তারা আমার কথা বুঝে না, এটা আমি অনেকটাই জানি। যদি আমার কথা না বুঝে তাহলে সেক্ষেত্রে আমাকে খেলাতে নাও নিতে পারে, বা খেলাতে নিতে পারে কিন্তু বুঝে না, বা আমার সাথে খেলতে নাও পারে। তাহলে চলুন কি হয় দেখা যাক। এখন আমি তাদের সাথে ফুটবল খেলবো, তাহলে চলুন যাওয়া যাক। চলো। তাদের সাথে ফুটবল খেললাম। তারা অনেকে মেসির ভক্ত, আমিও তার ব্যতিক্রম নয়। Messi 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 Argentina. তাদের সাথে আবার চিয়ার আপ করলাম, মেসি মেসি। তো এই জিনিসটা আমাকে খুব ভালো লাগছে। তো আমি হয়তোবা আমার জীবনের সবচেয়ে যে বেস্ট স্মৃতি, এটা তার মধ্যে একটা হয়ে থাকবে। তো সব মিলা ভাই এই কারণেই পাহাড়ে আসি। এখন জাস্ট ভিউটা দেখেন যে কতটা সুন্দর। আপনি এই জায়গাটায় আসলে মূলত এরকম একটা ভিউ দেখতে পারবেন যে দুই ধারে বড় বড় পাহাড়, তারপর সেটা পাথরের, আর মাঝখান দিয়ে ঝিরিপথ। একটা অস্থির একটা বিষয়। আমরা শামুক ঝর্ণার প্রায় কাছাকাছি চলে আসছি, কিন্তু আমরা যে পথটা দিয়ে হাঁটতেছি ওই পথটার বিবরণ দিয়ে আপনাকে বুঝাতে পারবো না যে কতটা সুন্দর আর কতটা জোস। এটা ফিল করতে হলে শুধু আপনাদেরকে এখানে আসতে হবে। এটা বাসায় দেখে কিংবা আপনাদেরকে বলে কখনোই বোঝানো সম্ভব না।
আফটার লং টাইম আমরা জিরির পথ ছেড়ে এখন পাহাড়ের উপরে উঠতেছি। এখন আমাদের জন্য কঠিন কিছু অপেক্ষা করতেছে। এটাই হচ্ছে আমাদের শামুক ঝর্ণা। চলুন এটার কিছু ভিউ দেখি। আমাদের শামুক ঝর্ণা দেখার পরে এখন আমরা রওনা হয়েছি Menyoung পাড়ার উদ্দেশ্যে। আর এখন সন্ধ্যা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। পাহাড়ির রাস্তাটা খুব ভয়ঙ্কর লাগতেছে এখন। এতক্ষণ তো জিরির পথ দিয়ে আসছি, তেমন কিছু মনে হয় নাই। এখন ডিরেক্টলি পাহাড়ের উপরে উঠতে হচ্ছে। ফাইনালি অনেকটা কষ্ট করার পরে আমরা প্রায় প্রথম যে পাহাড় ওইটার চূড়ায় আসছি। আর এখান থেকে এখন এমন একটা ভিউ দেখা যাচ্ছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন দেখা যাক। জুম ঘরে এতক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন আবার নতুন উদ্যমে নতুনভাবে যাত্রা শুরু করেছি। এখনো পর্যন্ত আমাদের আরো 1.5 ঘন্টা ট্রেলিং বাকি। আমরা এখনো পাড়ার কাছাকাছিও যাইতে পারি নাই, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার ভিউটা এত জোস, যেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। জাস্ট ভিউটা উপভোগ করুন। সারাদিন অনেক হাঁটার পরে এখন আমাদের যে গন্তব্যস্থল Menyoung পাড়া, এখানে এসে পৌঁছেছি। আর আমাদের এখন এত এনার্জি নাই যে সবকিছু দেখাবো বা নতুন করে ভিডিও করব। তাহলে আজকের মতো এখানে বিদায়, কালকে আবারও দেখা হবে। টাটা।